Lighten up, take me.
আসসালামু আলাইকুম। এই ভিডিওগুলো এখন সোশ্যাল মিডিয়াতে খুবই ট্রেন্ডিংয়ে আছে, আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারেন। তার জন্য আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে, কারণ স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো এবং খুব সহজে আপনারা কিন্তু এই ভিডিওগুলো তৈরি করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল টিউটোরিয়ালে। তো প্রথমে আপনাকে চলে আসতে হবে গুগল এবং এখানে লিখে সার্চ করতে হবে miniature food works construction image. তো এটা আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, আপনারা ওইখান থেকে কপি করে গুগলে এসে সার্চ করবেন। তো গুগলে এসে সার্চ করলে আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসা হবে এবং এইখান থেকে আপনার ইমেজ অপশনে চলে আসবেন এবং এইখানে আসার পর আপনারা এরকম বেশ কিছু ইমেজ পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী আপনার যে কোনো ইমেজ ডাউনলোড করে নেবেন। তো আমি অলরেডি কিছু ইমেজ ডাউনলোড করে রেখেছি, সেই ইমেজগুলো দিয়ে এই ভিডিওগুলো তৈরি করব। তো এই ভিডিওগুলো তৈরি করার জন্য আমাদেরকে কিছু প্রম্পটের প্রয়োজন। তো প্রম্পট কালেক্ট করার জন্য আমরা চলে আসবো চ্যাট জিপিটিতে এবং আমরা যে ফটোটি দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছি সেই ফটোটা এখানে আপলোড করব। তার জন্য এখান থেকে আমরা প্লাস আইকনের উপরে ক্লিক করে দিব, দেন ফটো অপশনে ক্লিক করব এবং এইখান থেকে আমরা যে ফটোটি দিয়ে ইমেজটি তৈরি ভিডিও তৈরি করবো সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দেবো। তো আমরা এই ফটোটাকে সিলেক্ট করে দিলাম, দেন এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করব, দেন ফটোটা এখানে আপলোড হয়ে যাবে। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন মেসেজ চ্যাট জিপিটি, এখানে যে যে বক্সটা আছে এখানে আপনারা কী ধরনের প্রম্পট চাচ্ছেন এটা এখানে বাংলায় লিখে দিবেন। তো বাংলায় লিখে দিলে এখান থেকে কিন্তু আপনারা চাইলে লেখাটা লিখে দিতে পারেন। যেমন আমি এখানে লিখে দিয়েছি এই ছবিটিকে ভিডিওতে কনভার্ট করতে চাই যাতে মনে হয় ছবিতে থাকা লোকগুলো সত্যি সত্যি কাজ করছে, তার জন্য আমাকে কয়েকটি ইংলিশ প্রম্পট লিখে দিন। দেন এবার এখান থেকে আপনার এই আইকনে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করলে আপনারা কিছুক্ষণ সময় ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদেরকে চ্যাট জিপিটি বেশ কয়েকটি প্রম্পট দিয়েছে। তো এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো প্রম্পট আপনি কপি করে নিতে পারেন। এখান থেকে আবার চলে আসবো আমরা গুগলে, দেন এখানে লিখে সার্চ করব পিক্সভার্স এআই। তো পিক্সভার্স এআই লিখে সার্চ করলে আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এইখান থেকে আমরা প্রথম যে ওয়েবসাইটটা সেই ওয়েবসাইটটাতে ক্লিক করে দিব। দেন আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর নিচের দিকে আমরা একটা গ্যালারি আইকন পেয়ে যাবো, এটাতে ক্লিক করে দিব এবং এখান থেকে আমরা আমাদের ফটোটাকে সিলেক্ট করে দিব। তারপর নিচে এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রাইব the con content, যে এখানে একটা বক্স আছে, এখানে আমরা আমাদের প্রম্পটটাকে পেস্ট করে দেবো, যেটা একটু আগে চ্যাট জিপিটি থেকে কপি করেছিলাম। তো এখানে এটা আমরা পেস্ট করে দিলাম। তারপর নিচের দিকে আপনারা ক্রিয়েট নামে একটি অপশন পেয়ে যাবেন, এই ক্রিয়েট অপশনে ক্লিক করবেন এবং এইখানে আপনারা কিছুক্ষণ সময় ওয়েট করবেন।
তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ভিডিওটি কিন্তু মেক হয়ে গেছে। তো এবার এখান থেকে আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে ওয়াটারমার্ক যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটি আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। আর যদি ডাউনলোড না হয় তাহলে এখান থেকে আপনারা ডেস্কটপ সাইটটা ওপেন করবেন, দেন এবার এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে ওয়াটারমার্কটা সিলেক্ট করবেন, তাহলে আপনার ভিডিওটা কিন্তু ইজিলি আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে।